আজকে দেখেন আমাদের সমাজে সব জায়গায় বিজাতীয় মতবাদ মেনে নেওয়ার কারণে আজকে মুসলমান মুসলমানের শত্রুতে পরিণত হয়ে গেছে। এই চার শ্রেণীর পথ যদি আপনাকে আমাকে গ্রহণ করতে হয়, তাহলে পৃথিবীতে এমন কোন আলেম, এমন কোন শায়েখ নিজে আছে তার মতকে আমাদের মেনে নিতে হবে? সারা বাংলাদেশ সারা পৃথিবীতে অধিকাংশ মানুষ এই সিরাতুল মুস্তাকিমের পথ থেকে দূরে, অধিকাংশ মানুষ বিজাতীয় মতবাদ মেনে নিচ্ছে এই জন্য, কারণ তাদের কাছ থেকে সূরা ফাতিহা এবং আমিন ছিনিয়ে নেওয়া হয়েছে। কিন্তু মুসলমান মুসলমানকে মারার জন্য যে তন্ত্রমন্ত্রগুলো আবিষ্কার করা হয়েছে তার অন্যতম একটি তন্ত্রের নাম হচ্ছে গণতন্ত্র। এই মতবাদগুলো আমাদের সর্বনাশ করে ফেলছে, আমাদের পরস্পর পরস্পর যুদ্ধ বাঁধাই দিচ্ছে, আমরাই মরছি, মাঝখান থেকে হাসছে কারা?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইদখিলুন নাস আল জান্নাহ ফাকালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। রাহু তিরমিজি বিসনাদিন সাহিহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের এই ইফতার মাহফিল আয়োজনে এবং যুব সমাবেশ এ উপস্থিত হয়ে আমাদেরকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করছেন। এজন্য সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। আজকের এই যুব সমাবেশ ও ইফতার মাহফিলে মহতারাম সভাপতি এবং সঞ্চালক সহ আন্দোলন যুব সংঘের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ও সুধীমণ্ডলী, আমি আপনাদের সামনে একটি বিষয়, যেহেতু যে বিষয় ঘোষণা হলো সে বিষয়টাই কিন্তু আমরা আলোচনা করছিলাম মূলত ভিতরে, তো সেটাই আপনাদেরকে তুলে ধরি। আমরা একটি স্লোগান দিয়ে থাকি, যেটা আমরা বলি যে we desire such an Islamic society where there would not be any foreignism in the name of progress, nor would be any mazhabi narrowness in the name of Islam. আমরা বলে থাকি যে আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাযহাবী সংকীর্ণতাবাদ। তো এর আলোকেই আমি আলোচনাটা করবো ইনশাআল্লাহ। তবে তার আগে যেহেতু রমাজান মাস, এর উপলক্ষে আমি দু একটি কথা আপনাদের একটু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথম কথা হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। আপনারা জানেন যে রমাজান মাসের সাথে ঈমান এবং তাকওয়া দুটো কিন্তু পরস্পর সম্পর্কিত, তাই না? কারণ আমরা মান সামা মান কামা যে আমরা হাদিসটা জানি, সেখানে কিন্তু ঈমান আন একটা শব্দ যুক্ত করা হয়েছে ঈমানের সাথে।
আর রমাজান মাসে সিয়ামকে আল্লাহ ফরজ কেন করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়াবি জীবনে সুসংবাদ। সুবহানাল্লাহি। অফিল আখিরা, এবং আখিরাতের জীবনেও সুসংবাদ। দুনিয়াবি জীবনের সুসংবাদ এবং আখিরাতের জীবনেও সুসংবাদ। দুনিয়া জীবনের সুসংবাদের একটি সুসংবাদ আপনাদেরকে আমরা দিতে চাইব, তা হলো যে আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে সত্য মিথ্যার লড়াই চলছে, সারা পৃথিবীতে সত্য মিথ্যার লড়াই চলছে, বগুড়াতেও চলছে, চলছে না? সব জায়গায় সত্য মিথ্যার লড়াই চলছে। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ফুরকান দান করবেন, একটা সত্য মিথ্যার পার্থক্য করার জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি রমাজান মাসে যদি সিয়ামটাকে তাকওয়ায় পরিণত করতে পারি, আল্লাহ ভীতিতে যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা একটা এমন হাতল অর্জন করতে পারবো যে হাতল দিয়ে আমরা সত্য মিথ্যাকে পার্থক্য করতে পারবো। পারবো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়ায়ুকাফির আনকুম সাইয়াতিকুম, এবং আল্লাহ তাআলা আমাদের পাপগুলোকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। ওয়ায়াগফির লাকুম, এবং আমাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে আমাদের জন্য পুরস্কার হচ্ছে যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি ইমানের সাথে, তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমাজান মাসে ঈমান এবং তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, আমিন। এখানে আমরা যে কথাটা আপনাদেরকে বলতে চাইবো যে একটি হাদিসে, যে হাদিসটি আমরা শুরুতে বললাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন আকসারি মা ইদখিলুন নাস আল জান্নাহ, কোন কাজটি, একদিন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে কোন কাজটি অধিক পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কোন কাজটা অধিক পরিমাণে মানুষকে জান্নাতে নিয়ে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাকালা, তখন রাসূলুল্লাহ বললেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, একটা হচ্ছে আল্লাহ ভীতি আর একটা কি সচ্চরিত্রতা। আমরা কি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ? রমাজান মাস মানে একটা সচ্চরিত্রতার একটা বৈশিষ্ট্য। রমাজান মাস মানে আমরা নিজেদেরকে ভালো রাখার একটা ট্রেনিং পাই। এই ট্রেনিংটাকে আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ? এটা আপনাদের কাছে একটা দাবি থাকলো যে ইনশাআল্লাহ আমরা যেন এই রমাজান মাসটা, আচ্ছা এখান থেকে আরেকটা বিষয় আমরা বলতে পারি, যেই লোক তাকওয়াবান সে অবশ্যই চরিত্রবান, কিন্তু যেই লোক নিজের সমাজে নিজেকে দাবি করে যে চরিত্রবান কিন্তু তার মধ্যে তাকওয়া নাই, সে যতই দাবি করুক না কেন আসলে সে প্রকৃত অর্থে তাকওয়াবানও না, চরিত্রবানও না। এটা কিন্তু একটি কনসেপ্ট। কাজে আমরা সবাই যেন এই রমাজান মাসে তাকওয়া এবং সচ্চরিত্রবান হতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। এর একটা বিষয় বলি তাহলে, একটা রমাজান মাসে একটা বিষয় বলি, আমি এবার বলেছি সব জায়গায় প্রায়। তো সেটা হচ্ছে এই যে একজন ব্যক্তি ধরেন সিগারেট খায়, বদ অভ্যাস আছে, তো সারা দিন সে সিয়াম পালন করলো, সুবহে সাদিক থেকে নিয়ে ধরেন একবারে সূর্য অস্ত পর্যন্ত সে সিয়াম পালন করলো, মানে তাকওয়া অর্জন করলো। আপনার কি মনে হয় যে সিগারেট খোর লোকে কি গোপনে যে সিগারেট খায়?
আমাদের বিশ্বাস আছে এইটুকু সিগারেট খোরদের প্রতি যে তারা খায় না, তাই না? সিয়াম থাকা অবস্থায় খায় না। তার মানে এখানে তার একটা তাকওয়া অর্জন হলো। সারাদিন সিয়াম পালন করে সে একটা তাকওয়া অর্জন করলো, আল্লাহ ভীতি তার অর্জন হলো। সেই জন্যই গোপনে যেও কিছু খায় না, গোপনে যেও সিগারেট ফোকে না বা অন্যান্য কাজ করে না, অন্যায় কাজ করে না। কিন্তু এই লোকটাই যখন ইফতার করলো তখন আবার চায়ের স্টলে যে যদি এখন দোকানদারকে বলে দেন সিগারেটটা দেন আর ফুকি, তাহলে সারাদিন যে সে তাকওয়াটা অর্জন করলো তখন কি আল্লাহ তাকে দেখছে না? তাই জন্য আমরা শুরুতে অনুরোধ করব আপনাদের সবাইকে, যদি যার যেই বদ অভ্যাস আছে, এটা তো একটা উদাহরণ দিলাম মাত্র, এই বদ অভ্যাসগুলো যেন আমরাও নিজেরা যেন সংশোধন করতে পারি, আপনাদেরকেও বলছি আপনারা এটা সংশোধন করার জন্য পুরো নিয়ত করে নেন। এই রমাজান মাসকে একটা ট্রেনিং হিসেবে আমরা গ্রহণ করি, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন। এবার আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যে স্লোগানটি বলেছিলাম, স্লোগানটির শেষের দিকে আমরা বলেছিলাম যে আমরা ওখানে বলি যে আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাযহাবী সংকীর্ণতাবাদ। আমরা মাযহাবী সংকীর্ণতার একটি বিষয় আপনাদেরকে বলতে চাইবো, তা হলো আমরা সূরা ফাতিহা সবাই পড়ি, তাই না? এটি বিশ্লেষণ, এটা ভালো করে মনোযোগ দেন। আমরা সূরা ফাতিহায় কি বলে থাকি? মূলত আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি না আমরা? এর মানে কি? হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক কি দেখাও? পথ দেখাও। আমরা আল্লাহর কাছে কি বলি? পথ দেখাও। এখন সমাজের অধিকাংশ মানুষ পথের উপরে চলে নাকি মতের উপরে চলে? আপনারা বলেন। তাহলে আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমাদেরকে পথ দেখাও, আর সমাজের অধিকাংশ মানুষ চলে কিসের উপরে? তাহলে আসলে প্রকৃত অর্থে সিরাতুল মুস্তাকিম থেকে অধিকাংশ মানুষ যে দূরে আছে তার কারণ কি? মতের উপরে আছে, জন্য বোঝা গেছে কিনা? তাহলে মত ছেড়ে দিতে হবে, কিসে আসতে হবে? পথের দিকে আসতে হবে। এই জন্যই আমাদের একটি বিষয় হচ্ছে কি, যে Ahlehadeeth Andolon এটি একটি পথের নাম। এটি কি? এটি কোনো মতবাদের নাম না, এটি কি? এটি একটি পথের নাম। এই পথের উপর আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। এবার কাদের পথ আমরা চাই সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমরা আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি তাদের পথ দেখাও যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, যাদের প্রতি তুমি নিয়ামত দান করেছো, তুমি তাদের পথ দেখাও। এখানে একটা বিষয়, তাহলে নিয়ামত দান কাদেরকে করছেন? তাদের কি পথ নাকি তাদের মত বলেন তো? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদেরও কি পথ? এখানে কি তারা কারা? এটা আমরা সূরা নিসার যদি 69 নম্বর আয়াত যদি আমরা একটু পর্যালোচনা করি, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাদের প্রতি নিয়ামত দান করেছেন, তারা কারা? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। কয় শ্রেণী? তাহলে নবীদের প্রতি, তারপরে সত্যবাদীদের প্রতি, তারপরে শহীদদের প্রতি, তারপরে সলিহিনদের প্রতি। এই চার শ্রেণীর প্রতি, এই চার শ্রেণীর পথ নাকি মত? এই চার শ্রেণীর পথ যদি আপনাকে আমাকে গ্রহণ করতে হয়, তাহলে পৃথিবীতে এমন কোন আলেম, এমন কোন শায়েখ নিজে আছে তার মতকে আমাদের মেনে নিতে হবে?
আমাদের ওই পথের উপরে থাকতে হবে। কোনো শায়েখ, কোনো যত বড় মানে আলেমই হোক না কেন, তার মত আমাদের গ্রহণ করা জরুরি নয়। বোঝা গেছে কিনা? সেটা মতটা আমরা সাময়িক প্রেক্ষাপটে বলতে পারি, কিন্তু এটা গ্রহণ করার জন্য আমরা বাধ্য। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার শেষে কি বলছি দেখেন, শেষে বলছি গায়রিল মাগযুব, হে আল্লাহ যারা অভিশপ্ত তাদের পথ তুমি আমাদেরকে দেখায় না। তাহলে এখন কারা এরা অভিশপ্ত? কারা অভিশপ্ত? হচ্ছে ইহুদিরা। অভিশপ্ত কারা? ইহুদিরা। এরপর বলছে ওয়াদ-দালিন, এবং পথভ্রষ্ট কারা?
এবং পথভ্রষ্ট কারা?
খ্রিস্টানরা। আমরা আল্লাহর কাছে আরো বলছি, আল্লাহ তুমি ওই ইহুদিদের পথ দেখায় না, খ্রিস্টানদের পথ দেখায় না।
বলছে আল্লাহ দেখায় না, পথ দেখায় না।
এবার প্রশ্ন হচ্ছে এই, বাংলাদেশ সহ সারা পৃথিবীর অধিকাংশ মানুষ ইহুদি খ্রিস্টানদের মতবাদ মেনে নিছে না?
প্রশ্ন হচ্ছে অধিকাংশ মানুষ মেনে নিছে না,
তাহলে অধিকাংশ মানুষ যেটা মেনে নিছে, এবার আমার বিশ্লেষণটা শোনে, আমাদের সমাজে অধিকাংশ মানুষ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, কিন্তু আমিনটা আসতে বলে, তাই তো?
অধিকাংশ মানুষ ইমামের পিছনে আসতে বলে, তাই তো?
মানে আমিনটা আসতে বলার অনুমতি আছে, কিন্তু সূরা ফাতিহা বলার অনুমতি নাই।
অনুমতি আছে, অনুমতি নাই।
তাহলে আমার প্রশ্ন শোনেন, একটু পরে আমরা ইফতার করব, কোন সালাত পড়ব?
তাহলে আমার প্রশ্ন, সালাত
মাগরিবের প্রথম দুই রাকাত কি জোরে কেরাত নাকি আসতে?
কেরাত নাকি আসতে?
তো আমরা যারা জোরে কেরাত হলো, আমরা যারা পিছনে আছি যারা জোরে আমিন বলি, তাহলে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করলো, যখন ইমাম সাহেব গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বললো, তখন আমরা কি বলবো?
কেরাত হলো জোরামিন বলি, আমরা কি বলবো?
জোরে আমিন বলার লোকজন জোরে বলবো, আর আস্তে আমিন বলার লোকজন আস্তে বলবে।
জোরে বলবো,
আচ্ছা, এটা গেল। এবার লাস্ট রাকাত যেটা, ওটা কি জোরে কেরাত নাকি আস্তে?
রাকাত যেটা কেরাত নাকি আসতে?
তা আস্তে কেরাতে আমরা তো আবার সূরা ফাতিহা পড়ি, ইমাম পড়ি না?
ফাতিহা পড়ি, পড়ি না?
তা আমরা তো সূরা ফাতিহা শেষ করব, আবার আমরা কি বলবো? আমিন বলবো।
আমিন
এখন প্রশ্ন হলো এই, যারা পিছনে আছে, যারা আস্তে আমিন বলার পক্ষে, সূরা ফাতিহা পড়ার বিপক্ষে, তারা আমিন কখন বলবে বলে?
বলে
আর এটা তো বললাম মাগরিবের কথা। এবার চলে আসেন, একটু আগে কোন সালাত, একটু পরে কোন সালাত পড়বো আবার, আর একটু আগে কোন সালাত পড়ে আসছি।
পড়ে আসে
তাহলে জোহর আর আসর তো সবই আস্তে কেরাত।
আসতে কেন
তো যেহেতু সবই আস্তে কেরাত, তাহলে মানুষ এই যে সূরা ফাতিহা যে আমরা বলছি, এটার জন্য যে সূরা ফাতিহা বলার পর যে আমিন বলার ব্যাপারটা আসতে, এই আস্তে থেকে যারা বঞ্চিত করছে, আস্তে বলার তার পরে কখন তাহলে বলে?
মানুষ আমরা বলছি বঞ্চিত করছে,
এটা আস্তে কেরাত না?
আসতে কেরাত না, তাহলে চিন্তা করে নাকি
তাহলে এখন কি মুসল্লি সাহেবকে এটা চিন্তা করে নাকি যে ইমাম সাহেব মনে এতক্ষণে মনে আমিন মনে হয়ে গেছে বলে দেই, মানে বিষয়টা কিরকম?
হয়ে গেছে বলে দিই, এটা কিরকম
তাহলে বোঝা যাচ্ছে এটা বাস্তবতা, এটা বিরোধী হয়ে যাচ্ছে, বাস্তবতা বিরোধী হচ্ছে না?
বাস্তবতা বিরোধী হয়ে বিরোধী হচ্ছে।
এই জন্যই আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে অধিকাংশ মানুষ এই সিরাতুল মুস্তাকিমের পথ থেকে দূরে, অধিকাংশ মানুষ বিজাতীয় মতবাদ মেনে নিচ্ছে এই জন্য, কারণ তাদের কাছ থেকে সূরা ফাতিহা এবং আমিন ছিনিয়ে নেওয়া হয়েছে।
মনে হয়
এই জন্য আমরা চাই এই মাযহাবী সংকীর্ণতা থাকা যাবে না।
থাকা
আর বিস্তারিত ব্যাখ্যা এদিকে আর যাচ্ছি না, কারণ মূল টপিক হচ্ছে আমাদের, সেটা হচ্ছে বিজাতীয় মতবাদ।
যাচ্ছে
এটা ছিল মাযহাবী সংকীর্ণতা। এটা কি মাযহাবী সংকীর্ণতা না? এটা কি কোরআন হাদিস?
হাদিস
মাযহাবী সংকীর্ণতার কারণে এই আমলগুলো আমরা করি। আমরা এখান থেকে যেন ফিরে আনতে পারি, মানুষকে যেন বুঝাইতে পারি।
বুঝাইতে
পারবো না ইনশাল্লাহ বুঝাইতে? যে তোমরা তো আস্তে আমিন বলার অনুমতি তো দিছো, তা আস্তে আমিনটা বলবো কখন? সূরা ফাতিহা ছাড়া বলা সম্ভব? বললে না বলা যাবে। এই জন্য আমরা যেন সবাইকে এই বিষয়টা দাওয়াত দিতে পারি। এবার দুই নম্বর বিষয় হচ্ছে বিজাতীয় মতবাদ। আজকে দেখেন আমাদের সমাজে সব জায়গায় বিজাতীয় মতবাদ মেনে নেওয়ার কারণে আজকে মুসলমান মুসলমানের শত্রুতে পরিণত হয়ে গেছে, হয়নি?
সমাজে
একদল আরেক দল লোককে কি করছে? মারার জন্য উঠে পড়ে লেগে আছে, রাস্তায় মিছিল করতেছে। এই যে কয়েকদিন পর তো আরো এগুলো মিছিল চলতে থাকবে। এই দুই দলই কি মুসলমান না? মুসলমান মুসলমানকে মারুক, এটা কি ইসলামের দাবি? তাহলে আমরা ইসলাম কি চাই? ইসলাম চাই মুসলমান মুসলমান ঐক্যবদ্ধ থাক, এটা তো ইসলামের দাবি। কিন্তু মুসলমান মুসলমানকে মারার জন্য যে তন্ত্রমন্ত্রগুলো আবিষ্কার করা হয়েছে তার অন্যতম একটি তন্ত্রের নাম হচ্ছে গণতন্ত্র। কোন তন্ত্র? গণতন্ত্র। এই গণতন্ত্রের কারণে আজকে পরস্পর পরস্পর মুসলমান ভাই তারা একজন আরেকজনকে মেরে দিচ্ছে। এখন আপনাদের কাছে আমাদের মানে যেটা বলার সেটা হচ্ছে যে গণতন্ত্র কি ইসলাম সাপোর্ট করে? এই কয়েকটা বিষয় আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে বলি। তার আগে এটা বলি যে গণতন্ত্র কি এটা রসুল ইসলামের দেওয়া নাকি এটা আব্রাহাম লিঙ্কন নামে কোনো ব্যক্তির দেওয়া? তাহলে আমরা কি কোনো ব্যক্তির মত বা আদর্শ মানতে চাই? একটু আগে কি বললাম সূরা ফাতিহায়? তাহলে সূরা ফাতিহা কিন্তু কবুল হবে না আমাদের যদি আমরা আব্রাহাম লিঙ্কনের এই মতবাদ যদি মেনে নেই। মনে থাকবে ইনশাআল্লাহ? এটা মেনে নেওয়া যাবে না। এটার প্রতি যাবতীয় যে বিরোধ এটা আমাদের দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তো আমরা এবার গণতন্ত্রের কিছু মানে ইখতিলাফগুলো কি কি, মানে ইসলাম যে সমর্থন করে না এই বিষয়গুলো আপনাদেরকে বলি। গণতন্ত্র বলছে সবার ভোট সমান, আলেম জাহেল সবার ভোট কি সমান। আর আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন সূরা জুমার 39 নম্বর সূরা 9 নম্বর আয়াত, আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল আল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে আপনি বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কি বলবেন আপনি? আল্লাহ বলছেন সমান না, আর গণতন্ত্র বলছে সবার ভোটের মূল্যই সমান। এখন কোনটা ঠিক হবে বলেন? আল্লাহ যা বলছে তাই না? এখন যদি আমরা জোর করে এটা প্রমাণ করতে চাই আর যদি বলি যে কোরআনের পক্ষে ভোট দিবেন, তাহলে কি বিপক্ষে হচ্ছে না? আমি তো কোরআন হাতে নিয়ে যদি বলি এর পক্ষে ভোট দেন, তাহলে বিপক্ষে যাচ্ছে নাকি পক্ষে যাচ্ছে? এর বিপক্ষে যাচ্ছে। দুই, গণতন্ত্রে বলেছে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস, অথচ আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন সকল বিষয়ের উপরে সর্বশক্তিমান। তাহলে আল্লাহ হচ্ছে সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ। অথচ গণতন্ত্রে বলছে জনগণই সর্বক্ষমতার উৎস, তাহলে কি হচ্ছে? কি এটা কি বলে? সংঘর্ষ হলে কি বলে এটাকে? শিরক হয়ে যাচ্ছে, শিরকও হলো। তাহলে সর্বশেষ কথা হচ্ছে আমাদের নেতারা আবার বলছে যে না, অধিকাংশ রায় নিয়ে হলেও আমাদেরকে পার্লামেন্টে যেতেই হবে। অধিকাংশ মানুষের রায় নিয়ে হলেও কোথায় যেতে হবে? পার্লামেন্টে যেতেই হবে। এই জন্য তারা উঠে পড়ে লাগছে যে এবার যেই হোক গণতন্ত্র আপাতত আপোষ করে নিয়ে হলেও আমাদেরকে ওখানে যেতে হবে। তাদের বিরুদ্ধে কথা, এই আয়াত খেয়াল করবেন, সূরা আনাম 116 নম্বর আয়াত, 6 নম্বর সূরা 116 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াইন তুতি আকসারু মান ফিল আরদ ইযিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যদি হে মুহাম্মদ, কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন হে মুহাম্মদ, যদি তুমি অধিকাংশ মানুষের কথা অনুযায়ী চলো, ইযিল্লুকা আন সাবিলিল্লাহ, তাহলে ওরা তোমাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি যদি অধিকাংশ মানুষের রায় অনুযায়ী চলো তাহলে ওরা তোমাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে। তাহলে পৃথিবীতে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এমন কোন ইসলামী নেতা নিজেকে দাবি করতে পারে যে সে অধিকাংশ রায় অনুযায়ী চলবে আর সে পথভ্রষ্ট হবে না?
বোঝা গেছে কিনা?
বোঝা গেছে কিনা?
এই জন্য আমাদের কথাটা কি, আমাদের এই যে বাংলাদেশ আহলে যুব সংঘ, Ahlehadeeth Andolon Bangladesh, আমরা কি চাচ্ছি?
আমাদের যুব সংঘ
আমরা ঠিক ওই আয়াতটার দিকেই মানুষকে মানে প্র্যাকটিস করাইতে চাচ্ছি, যেটা আল্লাহ বলছেন যে সূরা নিসা 93 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা।
ওই আয়াতটা দিকে মানুষকে আল্লাহ বলছেন যে তারা বলছেন
আল্লাহ তাআলা বলছেন যে যদি কোনো মুমিনকে কেউ ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার থাকার জায়গা কি?
মুমিনকে হত্যা
ফাজাযাউহু জাহান্নাম, তার থাকার জায়গা কোথায়? তাহলে কোনো মুমিনকে যদি ইচ্ছাকৃতভাবে কেউ হত্যা করে তার থাকার জায়গা যদি জাহান্নাম হয়, সেখানে সে কিভাবে থাকবে?
মুমিন হত্যা করে জাহান্নাম,
খালিদান ফিহা, সেখানে সে কতদিন থাকবে?
কতদিন থাকবে?
চিরকাল ধরে থাকবে।
চিরকাল ধরে থাকবে।
তাহলে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ 1978 সালের কত 5ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে, আজকে চলছে 2025 সালের 8ই মার্চ।
যুব সংঘ 1978 সালের কত প্রতিষ্ঠিত হয়েছে, 2025 সালের 8ই মার্চ।
এই যে লম্বা যে কাহিনী আমি শোনালাম 1978 সাল থেকে এখন পর্যন্ত, এখন পর্যন্ত বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের মাধ্যমে কোনো মুমিনকে কি কখনো হত্যা করা হয়েছে?
এই যে লম্বা যে কাহিনী আমি শোনালাম সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ যুব সংঘের মাধ্যমে হত্যা করা হয়েছে?
তাহলে এটাই প্রমাণ করে যে আমরা মানুষকে এই আয়াতটির দিকে আরো ফিরিয়ে আনতে চাচ্ছি, যে মানুষকে যেন হত্যা করা না হয়, মানুষকে জীবন যেন রক্ষা পায়, যেন মানুষ যেন নিজের জীবন নিয়ে যেন ইবাদতবন্দি করে যেন আল্লাহর কাছে শিরিক বেদাত মুক্ত যেন জীবন নিয়ে উঠতে পারে, এটাকে আমরা চাওয়া না?
এটাই প্রমাণ করে যে আমরা এই আয়াত ফিরিয়ে আনতে চাচ্ছি, জীবন আল্লাহ
তাই জন্য আমাদের এই পরিচয়টা আমরা এটাই আপনাদেরকে দাওয়াত দিতে যাচ্ছি যে এই মতবাদগুলো আমাদের সর্বনাশ করে ফেলছে, আমাদের পরস্পর পরস্পর যুদ্ধ বাঁধাই দিচ্ছে, আমরাই মরছি, মাঝখান থেকে হাসছে কারা? আর উদাহরণ দিই তাহলে, সেটা হলো যে আজকে একটা বিষয় খেয়াল করেন আপনি, যে আজকে যদি ফিলিস্তিনের গাজায় যদি কোনো মুসলমানকে মারে ইসরায়েল, এর জন্য কি তাদের অর্থ ব্যয় হচ্ছে না?
উদাহরণ দিই তাহলে, সেটা হলো খেয়াল করেন আপনি, যে আজকে যদি গাজায় মারে ইসরায়েল, অর্থ ব্যয় হচ্ছে না,
এর জন্য কি তাদের মিলিটারি ব্যয় হচ্ছে না?
তাদের ব্যয় হচ্ছে না,
এর জন্যই কি তাদের সময় ব্যয় হচ্ছে না?
ব্যয় হচ্ছে না।
তাহলে দেখেন ইসরায়েল ইহুদি তারা সময় ব্যয় করছে, অর্থ ব্যয় করছে, মিলিটারি তাদের মরছে, তারপরও মুসলমানকে তারা মারার জন্য উঠে পড়ে লেখা আছে ফিলিস্তিনের গাজায়।
তাহলে দেখেন ইহুদি সময় ব্যয় মিলিটারি তাদের মধ্যে, গাজায় একই কাজ বাংলাদেশে
অথচ একই কাজ বাংলাদেশে আজকে আমরা পরস্পর দুই দল করি, দুই রাজনৈতিক দলের লোক, এবার আমরা কি করলাম, পরস্পর মারামারি করে আমরা মরে গেলাম, একজন মরে গেল। এখন আপনি বলেন, এক দল যে দল মারলো সে দল খুশি, কিন্তু আপনাকে আমি একটু বুঝাই দিতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই যে যতটা খুশি এই দল, এই যে দল মারলো, যে দল বেশি খুশি নিজেকে মেরে, এই দলের চেয়েতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি খুশি ওই দূর থেকে ইহুদি খ্রিস্টানরা, মুসলমানের শত্রুরা।
এই দল নিজেকে মেরে দলের চেয়ে
আমরা চাচ্ছি যে মুসলমানের রক্ত মুসলমানের পক্ষেই কাজ করুক, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করুক। এজন্যই আমরা এই যুবক ভাইদেরকে আজকে যুব সংঘের আমাদের মূল আহ্বান কিন্তু এটাই যে আজকে যুব সমাবেশে আমাদের যুবক ভাইদেরকে আমরা এই মেসেজটাই দিতে চাই যে ভাই তোমার জীবনের মূল্য তুমি এটা বোঝার চেষ্টা করে।
যুবক ভাইদের মূল্য
যেন আমরা একটা প্রবাদে বলি না যে আমাদের এই দেহের প্রতি ফোঁটা রক্ত কার দেওয়া আমানত? আল্লাহর দেওয়া আমানত। এই জন্য যুবকদের প্রতি আমাদের দাবি, হে যুবক, আমাদের এই দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া আমানত, আমরা ব্যয় করব কি আব্রাহাম লিঙ্কনের পথে নাকি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের পথে?
পারবো ইনশাআল্লাহ? কে কোন দিকে গেল দেখার দরকার নেই, কোন কে রাষ্ট্র ক্ষমতা গেল ওটাও দেখার দরকার নেই। আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে থাকবো, এর উপরে আমি প্রতিজ্ঞাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। পরিশেষে আমি বলবো যে আসুন আমরা আমাদের সাংগঠনিক যে গুরুত্ব, এই গুরুত্বটা কিন্তু আমরা আজকে অনেকেই ভুলতে বসছি। বিশেষ করে আমাদের কার্যক্রমগুলো সাংগঠনিক গুরুত্ব আরও বাড়ানোর জন্য আমাদের কিন্তু প্রত্যেকের যে আনুগত্যের যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই জরুরি ব্যাপার। আজকে আমাদের আনুগত্যর বিষয়টা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা যখন যে টাইমটা দেওয়া হবে এই টাইমটা কিন্তু ফলো করতে হবে। এবং বিশেষ করে আমাদের আনুগত্য যদি আমরা ফিরিয়ে আনতে পারি, মনে রাখবেন এই যে 5ই আগস্টে যে মনে করেন যে আন্দোলনটা হলো, তাই না, জুলাই আগস্ট আন্দোলন, এই আন্দোলনে আপনার কি মনে হয় এই ছাত্র ভাইয়েরা যদি আনুগত্য না করতো তাহলে এই পরিবেশ কি তৈরি হতো? তাহলে এটা দেখেন, ওটাকে কি বলা হলো, একটা ছাত্র বলেন আন্দোলন বলা হলো। আমরা কি আন্দোলন করি? আবার করি না বলে। আমাদের নামই তো Ahlehadeeth Andolon Bangladesh. তাহলে বোঝা যাচ্ছে যে আন্দোলন ছাড়া সমাজ বিপ্লব হয় না, এটাও প্রমাণ হলো, হলো তো নাকি? বিষয় হলো এই, ওই অঙ্গনে ওই বিজয় হওয়ার কারণে আজকে আবার গণতন্ত্র মানে মুখ ফেপিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই তো? কিন্তু আমাদের এই আন্দোলনের মূল, ওই আন্দোলনের মূল ইউনিট কারা ছিল? যুবক নাকি বৃদ্ধ? আর আমাদের এই আন্দোলন আহলেহাদীছ আন্দোলনের মূল ইউনিট কোনটা বলেন, বলেন নাম বলেন, আমাদের নাম কি? বাংলাদেশের যুব সংঘ। তার মানে আমাদের মাধ্যমে যদি কোনোদিন বিপ্লব হয়, সেই দিন অবশ্যই অবশ্যই বাংলাদেশ ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য কি আপনি রাজি আছেন ইনশাআল্লাহ? জানো মাল দিয়ে আপনি লড়াই করবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সেই দিনের অপেক্ষায় আমরা ইনশাআল্লাহ, মনে রাখবেন এর জন্য কিন্তু জান ও মাল বাজি দিয়ে লড়তে হবে, কারণ এই ছাত্র ভাইরা যখন লড়াই করছে তখন কিন্তু জানের পরোয়া করেনি, করছে পরোয়া করেনি। এই জন্য আমাদের মেজাজ যদি ওই রকম গড়ে ওঠে, এই সেই বিপ্লব আবার হবে ইনশাআল্লাহ, আবারও ইসলামী রাষ্ট্র আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। এই বলেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।